বৃদ্ধ জেলে ও তার পালিত কুমির মিলে যাবে মাছ ধরতে। জেলের বউ তাদের বিদায় জানাতে এসেছে নদীর পাড়ে। জেলেও কুমির, জাল, ঝুড়ি সবকিছু নিয়ে রওনা হয় মাছ ধরার উদ্দেশ্যে। জেলে নৌকা চালাচ্ছে আর কুমিরটি শান্ত হয়ে পানির দিকে তাকিয়ে আছে। নদীর পানিতে শাপলা ফুটে আছে এবং পরিষ্কার পানিতে মাছগুলো দেখা যাচ্ছে। জেলে জাল ফেলে নদীর পানিতে হাজার হাজার মাছ জালে আটকা পড়ে। জেলে জাল টেনে এনে জাল থেকে বিশাল বড় বড় মাছগুলো ঝুড়িতে রাখছে, আর কুমিরটি খুশি মনে ঝুড়িটি ধরে আছে। তাদের এই খুশির মুহূর্ত বেশিক্ষণ থাকে না। হঠাৎ করে বিষধর সাপ তাদের নৌকা ঘিরে ফেলে। সাপগুলো দেখে জেলে ও কুমিরটি ভয় পেয়ে যায়। সাপগুলো এখানে এসেছে জেলের কাছ থেকে সব মাছ নিয়ে যাওয়ার জন্য, কিন্তু জেলে তাদের মাছগুলো দিতে রাজি না হওয়ায় তারা নৌকা উল্টে দেওয়ার চেষ্টা করে। এই অবস্থা দেখে কুমিরটি সাপগুলোর উপর ঝাঁপিয়ে পড়ে। তাদের মধ্যে বিশাল ফাইট হয়। কুমির প্রাণপণে চেষ্টা করে সাপগুলোকে হারানোর। অনেক কষ্টের পর জেলে মাছগুলোকে নিয়ে কুমিরের পিঠে করে তীরে আসতে সক্ষম হয়। তারা ঝুড়ি ভর্তি মাছ মাথায় নিয়ে বাজারের উদ্দেশ্যে রওনা হয়। কুমির ও জেলে মাছগুলো বিক্রি করতে থাকে। ঝুড়ি ভরা মাছ দেখতে দেখতে সব বিক্রি হয়ে যায়। বৃদ্ধ জেলেটি অনেক টাকা পায়। টাকাগুলো নিয়ে সে স্বর্ণের দোকানে গিয়ে তার বুজের জন্য সুন্দর একটি সোনার হার কেনে। বাড়িতে গিয়ে সে তার কচি সুন্দরী বুকে এই সোনার হারটি পরিয়ে দেয়। পাশে কুমিরটি খুশিতে নাচতে থাকে।